আল্লাহর পয়গম্বর এই লোকটাকে দেখার জন্য আর ঘুমিয়ে থাকতে পারেন না। এক যুবক ভাই, বৃদ্ধ বাজার, পর্দার আড়ালের মা, আর কত গুনাহ করবা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আয় আয় বান্দা আয়, গুনাহ করেছস, আমার কাছে তওবা কর, শুধু আমার কাছে মাফ চা। ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাই। ওগো আল্লাহ, তোমার কাছে মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে যখন ডাক দাও, ডাক দিতে দেরি হয়, আসমান থেকে আমি ডাকে সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। আরে গোলাম, শুধু তাই না, আমার কাছে যখন মাফ চাও, তুমি সারাদিন জাগ্রত থাকো, শরীরটা আরামের জন্য, শান্তির জন্য রাত্রে তুমি ঘুমায়া যাও, ঘুমার ঘরে যখন চলিয়া যাও, আমিও যদি ঘুমায়া যাই, রাত্রের গভীরে যদি তুমি বিপদে পড়িয়া যাও, তোমাকে কে সাহায্য করিবে, কে উপকার করিবে? এই জন্য বান্দা আমি ঘুমাই না, আমি সারা রাত জাগ্রত থাকি, সারা দিন জাগ্রত, 24টা ঘন্টায় আমি জাগ্রত। এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমার চোখ উঙ্গানিও আসে না। বান্দারে, যখন রাত্রের গভীরে 2টা 3টা 4টার সময় উঠিয়া তওবা পড়ে আমার কাছে মাপ চাও, আমি আসমান থেকে তোমার জন্য মাপ পাঠাইয়া দেই, সাথে সাথে তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেই। এরে বান্দা, ভালো করে বুঝো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মসজিদে নববীর ভিতরে কান্না করেন। আল্লাহর পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন না, এবার উঠিয়া দেখার জন্য মসজিদে নববীর ভিতরে চলিয়া যান। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে বসছেন, বসে দেখছেন যে ইনি আমার শ্বশুর আবু বকর, আবু বকর কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করতেছিলেন, আরে আবু বকর, তুমি তো এমন একজন সাহাবী, আসমান থেকে তোমার জন্য টিকিট দেওয়া হয়েছে, সার্টিফিকেট দেওয়া হয়েছে, তুমি জান্নাতে, আসমান থেকে তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। আরে আবু বকর, কেন এত কান্না করতেছো বুঝতে পারতেছি না, কিছু বলেন না। পিছনে বসে আছেন, মনে মনে চিন্তা করতেছিলেন, আল্লাহর পয়গম্বর কান্না শুনতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্নাটা বন্ধ করিয়া পিছন দিকে যখন চান, দেখেন আল্লাহর পয়গম্বর পিছনে বসে আছে। ওগো আল্লাহর বান্দা, একটু দিলের কান দিয়ে শুনিয়ে নাও, কোন কাজটা করলে আমার আল্লাহ জান্নাতে পৌঁছে দেয়। এমন একটা কাজ আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে সবচেয়ে পছন্দনীয় ধর্মটা আমার ইসলাম। এরে বান্দা, ইসলাম ধর্ম পালন করার পর তোমার জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার সবচেয়ে উত্তম আদর্শ ওয়ালা লোক পাঠাইলাম আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আসমান থেকে ইসলাম ধর্ম পাঠানোর পর, তারপরে যে ইসলাম ধর্ম পাঠানোর পরে যে ইসলাম ধর্মটাকে ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বরকে পাঠাইলেন। আল্লাহর পয়গাম্বরকে দুনিয়ায় পাঠানোর পর কি করলেন? যে আল্লাহর নবীর আদর্শটা, আল্লাহর নবীর যে নিয়ম নীতি ছিল, এটাই সবচেয়ে উত্তম নীতি, উত্তম আদর্শ। এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আদর্শ। সুবহানাল্লাহ বলেন। ওগো আল্লাহর বান্দা, বলেন তো, আল্লাহর পয়গাম্বর কি মাথায় টুপি দিয়েছিলেন না দেন নাই? আল্লাহর পয়গাম্বরের মুখে দাড়ি ছিল কি ছিল না? আল্লাহর পয়গাম্বর জুব্বা গায়ে দিছেন কি দেন নাই? তার মানে বোঝা যায় আল্লাহর পয়গাম্বর যেভাবে খাইছে ওইভাবে খাও, আল্লাহর পয়গাম্বর যেভাবে মানুষের সাথে কথা বলছে ওইভাবে কথা বলো, আল্লাহর পয়গাম্বর যা পরিধান করছে ওইটাই পরো, আল্লাহর পয়গাম্বর যেভাবে রাস্তা দিয়ে হাঁটছে ওইভাবেই তুমি রাস্তা দিয়ে হাঁটো। ওগো আল্লাহর বান্দা, এইভাবে যদি চলতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে তোর কোনো টেনশন নাই, দুনিয়াতে যাবি তো কবরেও শান্তি পাবি, পরকালেও শান্তি পাবি। আর যদি দুনিয়াতে ভালো কথা না শোনো, কোরআনের কথাও না মানো, হাদিসের কথাও না মানো, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। এ দুনিয়ার মানুষ, এই আমার উম্মতের দল, তোমরা হারাম খায়ো না, হারাম মাল খাইয়া দুনিয়া থেকে যদি বিদায় হও, এই হারাম শরীরটা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। বলেন তো, সুদের টাকা হালাল না হারাম? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন, ঠিক কিনা? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, ঠিক না? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
ওগো আল্লাহর বান্দা, হারাম খাবা, অন্যায় কাজ করবা, মা বাবার সাথে খারাপ আচরণ করবা, বিবিটাকে বেপরদায় ঘুরাইবা, তুমি ইসলামের ভিতরে ইসলাম পালন করছ, কিন্তু আল্লাহর নবীর তরিকা তোমার কাছে ভালো লাগে না। তার মানে বোঝা যায় তুমি ইসলামের ভিতরে নাই, ইসলাম থেকে বের হয়ে গেছো। বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যেই ব্যক্তি দুনিয়ায় নামাজ পড়ে তাকে মুসলমান বলা হয়, আর যে ব্যক্তি নামাজ পড়ে না এটাকে মুসলমান বলা হয় না, কাফেরের মতো হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, দুনিয়াতে যে মুসলমান নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান না, সে কাফেরের মতো হয়ে যায়। আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, বাসা বাড়ি থাকতে পারে, কিন্তু নামাজ পড়েন না, আমার আল্লাহর কাছে আপনার কোনো দাম নাই। আপনি একেবারে নাদামি পচা গান্দা একজন মানুষ। আর একজন পথের ভিখারি ভিক্ষুক ভিক্ষা করে, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহর কাছে তার অনেক দাম, ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, ও ভাই, একটু ভালো করে বুঝিয়ে নাও, আল্লাহর পয়গম্বরের জমানায় আল্লাহর সবচেয়ে প্রসিদ্ধ যিনি, সবচেয়ে বড় তিনি সাহাবী ছিলেন, আল্লাহর পয়গম্বরের প্রসিদ্ধ সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু দিলের কান দিয়ে আমলের নিয়তে শোনো রে ওগো আল্লাহর বান্দা, যদি আমলের নিয়তে শোনো, আজকের এই আলোচনাটাই তোমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে। আল্লাহর পয়গম্বরের প্রসিদ্ধ সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর ভিতরে গভীর রাত্রে যাইয়া মসজিদে নববীর ভিতরে ফুপায়া ফুপায়া কান্না করতেছিলেন, হাউমাউ করে কান্না করতেছিলেন। আল্লাহর পয়গম্বরের হুজরা মুবারকটা মসজিদে নববীর কাছেই সাথেই ছিল, লাগানো ছিল। আল্লাহর পয়গম্বর ঘুমিয়েছিলেন। গভীর রাত্রে যখন মসজিদে নববীর ভিতর থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পেয়ে আল্লাহর পয়গম্বরের ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভাঙার পর আল্লাহর পয়গম্বর একটু মাথাটা উঁচু করিয়া জানালার ফাঁকা দিয়ে দেখতেছেন মসজিদে নববীর ভিতরে কে এত কান্না করে, কিন্তু দেখা যাচ্ছে না, শুধু কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। আল্লাহর পয়গম্বর এই লোকটাকে দেখার জন্য আর ঘুমিয়ে থাকতে পারেন না। এ যুবক ভাই, বৃদ্ধ বাজার পর্দার আড়ালের মা, আর কত গুনাহ করবা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আয় আয় বান্দা আয়, গুনাহ করেছস, আমার কাছে তওবা কর, শুধু আমার কাছে মাফ চা। ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাই, ওগো আল্লাহ তোমার কাছে মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে যখন ডাক দাও, ডাক দিতে দেরি হয়, আসমান থেকে আমি ডাকে সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। আরে গোলাম, শুধু তাই না, আমার কাছে যখন মাফ তুমি সারাদিন জাগ্রত থাকো, শরীরটা আরামের জন্য শান্তির জন্য রাত্রে তুমি ঘুমায়া যাও, ঘুমায়ের ঘরে যখন চলিয়া যাও, আমিও যদি ঘুমায়া যাই, রাত্রের গভীরে যদি তুমি বিপদে পড়িয়া যাও, তোমাকে কে সাহায্য করিবে, কে উপকার করিবে? এই জন্য বান্দা আমি ঘুমাই না, আমি সারা রাত জাগ্রত থাকি, সারা দিন জাগ্রত, 24টা ঘন্টায় আমি জাগ্রত। এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমার চোখ উঙ্গানিও আসে না। বান্দারে, যখন রাত্রের গভীরে 2টা 3টা 4টার সময় উঠিয়া তওবা পড়ে আমার কাছে মাপ চাও, আমি আসমান থেকে তোমার জন্য মাপ পাঠাইয়া দেই, সাথে সাথে তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেই। এরে বান্দা, ভালো করে বুঝো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মসজিদে নববীর ভিতরে কান্না করেন। আল্লাহর পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন না, এবার উঠিয়া দেখার জন্য মসজিদে নববীর ভিতরে চলিয়া যান। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে বসছেন, বসে দেখছেন যে ইনি আমার শ্বশুর আবু বকর, আবু বকর কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করতেছিলেন, আরে আবু বকর, তুমি তো এমন একজন সাহাবী, আসমান থেকে তোমার জন্য টিকিট দেওয়া হয়েছে, সার্টিফিকেট দেওয়া হয়েছে, তুমি জান্নাতে, আসমান থেকে তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। আরে আবু বকর, কেন এত কান্না করতেছো বুঝতে পারতেছি না। কিছু বলেন না, পিছনে বসে আছেন, মনে মনে চিন্তা করতেছিলেন। আল্লাহর পয়গম্বর কান্না শুনতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্নাটা বন্ধ করিয়া পিছন দিকে যখন চান, দেখেন আল্লাহর পয়গম্বর পিছনে বসে আছে। আবু বকর থমকে গেছে, ভয় পেয়ে গেছে, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত গভীর রাত্রে আপনি মসজিদে নববীতে আসছেন? আল্লাহর পয়গম্বর ডাক দেবেন, আরে আবু বকর, আমি তো ঘুমের ঘরে ছিলাম, আমার ঘুমটা তো তুমি বাংলা। আবু বকর রে, দেখি মসজিদে নববীর ভিতরে এত কান্না করতেছে, কে কান্না করতেছে হুজরা থেকে দেখা যায় না। আরে আবু বকর, আমি মসজিদে নববীর ভিতরে ঢুকে দেখি আমার শ্বশুর কান্না করে। একটা বার চিন্তা করিয়া দেখলাম, আরে আমার শ্বশুর কেন কান্না করে? শ্বশুর না জান্নাতের সার্টিফিকেট পাইছে, এরপরে আমার শ্বশুর কেন কান্না করে? আমি এটা জানার জন্য মসজিদের নববীর ভিতরে ঢুকে গেছি। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন কান্দি জানেন? কেন কান্না করি জানেন? একটাই কারণ, আমি তো মসজিদে নববীর ভিতরে একটা ব্যবসা করি, কাপড়ের একটা ব্যবসা করি, মসজিদে নববীর ভিতরে কাপড়ের ব্যবসা করি। কিন্তু আজ হঠাৎ করে দেখি একজন লোক মসজিদে নববীর ভিতরে, আমি যে বাজারে ব্যবসা করি, এই দোকানের ভিতরে একটা কাপড় নিয়ে গেছে 2 দিন পূর্বে, এই লোকটা আবার 2 দিন পর আসছে, আয়েশা বলতেছে, আবু বকর, আপনি যে কাপড়টা দিছেন এই কাপড়টা আমার ভালো হয় নাই, পছন্দ হয় নাই।
আপনি যে কাপড়টা দিচ্ছেন এই কাপড়টা আমার ভালো হয় নাই, পছন্দ হয় নাই।
আপনার যে দোকানের ভিতরে কাপড় আছে এই কাপড়গুলো আমার বড় পছন্দের না।
আপনার যে দোকানের ভিতরে কাপড় আছে এই কাপড়গুলো আমার বড় পছন্দের না।
আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর গো, আল্লাহ যে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আজকে একজন লোক শুধু আমার সাধারণ আমার দোকান থেকে কাপড় নেওয়ার পর তার কাছে পছন্দ হয় নাই, আমি হাসরের ময়দানে যাওয়ার পর আমার আল্লাহ যদি বলে, আবু বকর, তুমি যে দুনিয়াতে আমল করেছ তোমার আমল আমার পছন্দ হয় না।
আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কান্না করি। ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করো। স্পষ্ট করে আল্লাহ কোরআনুল কারীমে বলে দিয়েছেন, বান্দারে, আমি আল্লাহকে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব। শুধু তাই না, ওয়াইসাব্বিত আকদামাকুম, তোমরা যেখানেই দুর্বল হয়ে পড়বা ওই জায়গা থেকে আমি তোমাদেরকে সবল শক্ত বানাইয়া দিব। ওগো আল্লাহর বান্দা, আমার পরে আমার ভাই বসতেছেন, আপনারা একবারে মনটা পুরি আলোচনা শুনবেন। আমার ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আলোচনার পূর্বে আপনাদের কাছে আমার একটা দাবি, এই মাদ্রাসার জন্য, এটা আল্লাহর নবীর ঘরের জন্য একজন কি দুই এরকম কয়েকজন লোককে আছেন, 5,000 10,000 করে টাকা আল্লাহর নবীর ঘরের জন্য একটু সহযোগিতা করবেন। আল্লাহ আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। এরে মুক্তাগাছার মুসলমান ভাই বন্ধুরা, আপনাদের কিন্তু টাকার কোনো অভাব নাই, আপনাদের ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু আপনাদের ভিতরে এমন কি একজন লোক আছেন, হুজুর 10,000 টাকা আমি মাদ্রাসার জন্য দিব, নবীর ঘরের জন্য দিব, যেই ঘরের ভিতরে কোরআন পড়া, যেই ঘরের ভিতরে হাদিস পড়া হয়, যেই ঘরের ভিতরে মাসলা মাসাইল শিখায়, ওই নবীর ঘরের জন্য আমি 10,000 টাকা দিব। এমন একজন লোক কি আছেন যে নবীর ঘরের জন্য জমা করবেন? আজকে নবীর ঘরে জমা করে যাবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, দুনিয়াতেও পরকালেও সাহায্য করবে। অনেকের মা নাই, বাবা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, অনেকের আপনজন নাই, স্ত্রীও নাই, দুনিয়াতে অনেকেরই সন্তান নাই। তাদের জন্য কি এমন একজন লোক আছেন, হুজুর আমি 10,000 টাকা অথবা 5,000 টাকা নবীর ঘর মাদ্রাসার জন্য জমা করে গেলাম, যেহেতু নবীর ঘর মাদ্রাসায় জমা করে যদি কবরে যায়, সদকায়ে জারিয়া হিসেবে আমার কবরে সওয়াব যেতেই থাকবে। আছেন কোন আল্লাহর বান্দা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার মনোনীত পছন্দের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলে দিলেন, ইসলাম ধর্মটা যখন গ্রহণ করেছ, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু সহযোগিতা করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, সহযোগিতা করব। তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাইছে, এরপরেও কবর দেখলে ফুপায়া ফুপায়া কান্না করছে, আহারে আমি আবু বকর কি জান্নাতে যেতে পারি কিনা এটার গ্যারান্টি দিতে পারি না। অমুক টাকাসার ভাই ও বন্ধু আসো কি একজন লোক আমার পরে ভাই আলোচনা করবে, 5000 টাকা একজন লোক দিবেন। কোন একজন লোক আছেন নবীর ঘরের জন্য? আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব, কোনো টেনশন করবেন না। আল্লাহ কুরআনুল কারীমে যেহেতু বলেছেন 100% সাহায্য করব আপনাকে, দুনিয়াতেও করবে, পরকালেও করবে।